হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে প্রাথমিকের টেট এবং ইন্টারভিউ পর্বের চতুর্থ পর্ব। আগের ভিডিওতে আপনাদের আমি জানিয়েছিলাম যে কিভাবে প্রাথমিকের ইন্টারভিউয়ের মেরিট লিস্ট কীভাবে তৈরি হয় বা মেরিট লিস্টের বেসিসে কীভাবে চাকরি পাওয়া যায়, সেটারই একটা পার্ট, যেটা হচ্ছে কোন কোন সাবজেক্টে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড, টেট এতে কীভাবে নাম্বার ক্যালকুলেশন করা হয়, তারই একটা সেকেন্ড পার্ট হিসেবে বলতে পারেন। যে আজকে যেটা বলবো সেটা হচ্ছে EXTRA CURRICULUM যে 5 নম্বর থাকে, কোন কোন বিষয়ের উপর থাকে, কি করলে আপনি তবে নাম্বারটা পেতে পারেন সেটার ডিটেলস বলবো 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ভাইবা যেটা হয় বা ইন্টারভিউ যেটা হয়, সেখানে দুটো পার্ট থাকে, সেই পার্টে কীভাবে হয় এবং কীভাবে নাম্বার পাওয়া যায়, কীভাবে নাম্বার দেয়। আর 3 নম্বর যেটা বলবো, প্যারা টিচার যারা থাকে প্রাথমিক বিদ্যালয়ে, সেই প্যারা টিচারদের ক্ষেত্রে কীভাবে তাদের ক্যালকুলেশন করা হয়, তাদেরও একটা 5 মার্কস এক্সট্রা দেওয়া থাকে। তো সেই 5 মার্কসটা কীভাবে দেওয়া হয় সেটা এখানে আলোচনা করা হবে বা ক্যালকুলেশন করা হবে। ওকে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে প্রত্যেককে আবার একটা রিকোয়েস্ট, যারা নতুন আমার চ্যানেলে আসবে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটা অন করে রাখবে। এই প্রাথমিক এবং প্রাথমিক টেট এবং ইন্টারভিউ রিলেটেড সকল তথ্য আমি এই ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি এবং আরও এক্সট্রা অনেক কিছু তথ্য দিয়ে থাকি। আপনারা চ্যানেলটা একটু ঘুরে আসবেন, দেখে আসবেন। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে এবং আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম হচ্ছে যেটা বলেছিলাম যে EXTRA CURRICULUM যেটা থাকে সেটাতে টোটাল 5 মার্কস থাকে। আমি আগের দুটো ভিডিওতেও এটা জানিয়েছিলাম। তো এক্সট্রা 5 এই EXTRA CURRICULUM 5-এর মধ্যে কি কি থাকে? 5টা বিষয় থাকে। এই 5টা বিষয়ে যদি আপনি পারদর্শী হন বা 5টা বিষয়ে যদি আপনার কাছে কোনো সার্টিফিকেট থাকে, তাহলেই কিন্তু আপনি 5 মার্কস পেতে পারেন। একটা ব্যক্তি 5 নম্বরও পেতে পারে, কিন্তু নর্মালি দেখা গেছে যে 99% হয় না, 1%-এর হয়তো এই 5 নম্বরের মধ্যে হয়তো কারো নাম্বার থাকতে পারে, 1 নম্বর বা 2 নম্বর এরম থাকে নর্মালি, বিভিন্ন <clears throat> previous ইয়ারের অভিজ্ঞতা থেকে বলছি। তো যদি কারো থাকে সে পেতে পারে। কি কি থাকে? <clears throat> 1 নম্বর হচ্ছে গেমস অ্যান্ড স্পোর্টস। আপনার কোনো রাজ্য স্তরে বা ন্যাশনাল লেভেলে বা স্টেট লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে যদি আপনার কোনো সার্টিফিকেট থাকে, তার মানে আপনি রানার্স হয়েছেন বা জয়ী হয়েছেন বা আপনি হয়তো পার্টিসিপেট করেছেন, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই সার্টিফিকেট যদি ধারী হন, আপনাকে যদি সার্টিফিকেট দিয়ে থাকে যে হ্যাঁ এই ব্যক্তিটি ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলে কোনো মেডেল পেয়েছেন, যে কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড যে কোনো হতে পারেন, তো সেক্ষেত্রে আপনার সেই সার্টিফিকেটটা কিন্তু থাকতে হবে, না হলে আপনাকে কিন্তু সুযোগ দেওয়া হবে না। তো গেমস অ্যান্ড স্পোর্টসের ক্ষেত্রে 1 নম্বর দেওয়া থাকে, যদি সার্টিফিকেট থাকে তাহলে আপনি 1 নম্বর পাবেন। আর এটা মনে রাখবেন মিনিমাম রাজ্য স্তর হতে হবে। 2 নম্বর যেটা আসছে সেটা হচ্ছে ন্যাশনাল ক্রেডিট কার্ড মানে এনসিসি। যদি এনসিসিতে আপনি সার্টিফিকেট করে থাকেন এবং মিনিমাম এখানে এ সার্টিফিকেট, এ গ্রেডের সার্টিফিকেট হতে হবে, তা না হলে কিন্তু এনসিসির অন্য সার্টিফিকেটে আপনার ভ্যালু দেবে না। এই সার্টিফিকেট থাকলে, এনসিসি থাকলে আপনি 1 নম্বর পাবেন। 3 নম্বর যেটা আসছে সেটা হচ্ছে arts and literature. Arts and literature হচ্ছে সাহিত্য এবং কবিতা লিখবেন, মানে আপনি যদি স্টেট ন্যাশনাল লেভেল বা ন্যাশনাল লেভেলে পেপার বা ম্যাগাজিনে যদি আপনার <clears throat> কোনো কবিতা বা সাহিত্য প্রকাশিত হয়ে থাকে এবং সেই প্রকাশিত হবার প্রমাণ থাকতে হবে এবং তার একটা কপি আপনাকে দিতে হবে যে অমুক মাসের অমুক তারিখের বা অমুক মাসের অমুক সপ্তাহের বা অমুক মাসের অমুক ম্যাগাজিনে আমার এই সাহিত্যটা প্রকাশিত হয়েছে। সেটা কবিতা হতে পারে, সেটা কোনো লেখা হতে পারে। তো সেটা যদি প্রকাশিত হয়ে থাকে এবং সেটা অবশ্যই রাজ্য স্তর বা ন্যাশনাল স্তরে হতে হবে, তাহলেই কিন্তু আপনি 1 নম্বর পেতে পারেন আর্টস অ্যান্ড লিটারেচার ক্ষেত্রে। তারপরে যেটা আছে 4 নম্বর পারফর্মিং আর্ট ড্রামা, যদি আপনি এতে 1 নম্বর থাকে, যদি আপনি স্টেট বা ন্যাশনাল লেভেলে কোনো জায়গায় পারফর্ম করে থাকেন, বিভিন্ন নাটক বা ইয়ে আপনি অভিনয় করেছেন ড্রামা, তো সেই ড্রামা যদি আপনার ওখান থেকে কোনো সার্টিফিকেট দেয় যে ন্যাশনাল লেভেলে আপনি স্টেজে পারফর্ম করেছেন এবং সেখান থেকে আপনাকে কোনো সার্টিফিকেট দেওয়া হয়েছে, তাহলেই কিন্তু আপনি 1 নম্বর পেতে পারেন। 5 নম্বর যেটা আছে মিউজিক। মিউজিকের ক্ষেত্রেও আপনি যদি <clears throat> national বা রাজ্য স্তরে স্টেট লেভেলে যদি কোনো জায়গায় পারফর্ম করে থাকেন মিউজিক, মানে গান গেয়ে থাকেন, এবং সেটা যে কোনো ধরনের মিউজিক হতে পারে, রবীন্দ্রসঙ্গীত হতে পারে, সেটা নজরুল গীতি হতে পারে বা ক্লাসিক্যাল হতে পারে, তো যেটাই হোক সেটা আপনি যদি গেয়ে থাকেন এবং সেখানে আপনার তারা সার্টিফিকেট দেয়, বিভিন্ন সংস্থার মাধ্যমে তো এটা হয়ে থাকে বা বিভিন্ন সংস্থায়, তো সেক্ষেত্রে সেই সার্টিফিকেট আপনি যদি ক্যারি করেন তাহলে আপনি 1 নম্বর পেতে পারেন। 6 নম্বর যেটা বলবো, 5 নম্বর EXTRA CURRICULUM এখানেই শেষ হলো। 6 নম্বর যেটা আছে মোট ভাইভাতে আপনার 5 5 10 থাকে, মানে 5 নম্বর হচ্ছে আপনার যেটা ওরা কোশ্চেন করবে, আর 5 নম্বর হচ্ছে যেটা ওরা আপনার ওখানে একটা ডেমনস্ট্রেশন মানে ক্লাস নিতে হবে আপনাকে, তো সেই দুটোর ওপরে মিলিয়ে আপনাকে 10 নম্বর থাকবে। তো এই 5 আর 5 10টা ব্যাপারটা একটুখানি আমি ওয়েটেজটা বলে দিই কীভাবে ক্যালকুলেশান করা হয়। টেবিলে সাধারণত মিনিমাম প্রতি বছরই দেখা যায় দুজন থাকে মিনিমাম, আর ম্যাক্সিমাম হচ্ছে তিনজন থাকে। তো এই 2 বা তিনজন যারা থাকলো তারা কি করে, প্রত্যেকে নাম্বার দেয়, ঠিক আছে। মানে ধরুন আপনাকে ভাইভাতে একজন দিল ধরুন 5-এ 4, আর একজন দিল ভাইভাতে ধরুন 3, আর একজন দিল হয়তো ভাইভাতে 5-এ 5, তাহলে 5 আর 4-এ 9 আর 3-এ 12, 12টা যোগ হলো 12কে 3 দিয়ে ভাগ করবে 4, তার মানে আপনি ভাইভাতে পাবেন 4। ব্যাপারটা আশা করি বোঝা গেছে। মানে তিনজনের নাম্বার যা দেবে সেটাকে গড় করা হয়, গড় করে আপনার নাম্বারটা ফাইনাল করা হয়। যেমন একটা বিভিন্ন প্রাইজ ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রেও হয়, যেমন গোয়াজু লাইক সাজে, তো সবাই নাম্বার দেয়, পাঁচজন থাকে, তাদের গড় করে যেটা বেশি হয় তাকে দেওয়া হয়। এখানেও সেমভাবে সেম প্রসেস অ্যাপ্লাই করা হয়, তিনজনের নাম্বারকে গড় করে আপনার ভাইভাটা বা আপনার ডেমনস্ট্রেশন যেটা আছে সেটার নাম্বার ক্যালকুলেশন করা হয়। এইভাবে আপনি ওই 5 5 10-এর মধ্যে কত পেতে পারেন বা কত পাবেন। ধরুন 5-এ 5 তিনজনই দিল, তাহলে আপনি 5 পাবেন, ব্যাপারটা এটাই। তো 5-এ 5 পাবেন, দুটোতেই 5 5-এ 10 পাবেন। তো এগুলো আমি ডিটেলস ভিডিও জানাবো যে এই ভাইভাগুলো কীভাবে দিলে ফুল মার্কস পাওয়া যেতে পারে বা আপনার ডেমনস্ট্রেশন কীভাবে নেবেন, আমি পুরো বোর্ড ওয়ার্ক করে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আপনার এগুলো অনেক সুবিধা হবে। আমার সাথে থাকুন, আমার চ্যানেল মাধ্যমে আশা করি আপনাদের কোনো জায়গায় কোচিং নেওয়ার প্রয়োজন পড়বে না, নিতে পারেন, অসুবিধা কিছু নেই, আমি নিতে বারণও করছি না। তবে আমার সঙ্গে যদি অ্যাটলিস্ট যারা নিতে পারছেন না বা ভাবছেন যে পরবর্তী পরীক্ষাগুলোয় বসবেন টেট বা ইন্টারভিউয়ে, তাহলে কিন্তু তাদের প্রচুর উপকার হবে, এটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। তারপরে যেটা 7 নম্বর আছে সেটা হচ্ছে প্যারা টিচার। প্যারা টিচারদের ব্যাপারটা বলি, যারা প্রাথমিকে এটা আপনার বামফ্রন্ট আমলে নিয়োগ হয়েছিল এই প্যারা টিচাররা, প্রথমে এদের সম্ভবত স্যালারি 1500 মতন ছিল, তারপর ওটা বাড়তে বাড়তে এখন বর্তমানে প্যারা টিচারদের প্রায় 10,000 কম বেশি স্যালারি আছে। তো সেই প্যারা টিচারদের স্যালারিটা, প্যারা টিচারদের একটা সংরক্ষণ কিছুদিন আগে রাজ্য সরকার চালু করেছে প্রাথমিক বিদ্যালয়, কারণ এরা দীর্ঘদিন যেহেতু সেবা করছে এবং এটা নিয়োগ এদের অনেক দিন হয়ে গেল, 15 বছর প্রায় হতে চললো। তো সেক্ষেত্রে এদের একটা মানে গুরুত্ব দেওয়া হয়েছে বলতে পারেন। তো সেই গুরুত্ব দেওয়ার কারণে এদের একটা পার্সেন্টেজ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে যদি এই প্যারা টিচাররা সাধারণত যেটা দেখা যায় ম্যাক্সিমাম প্যারা টিচার কিন্তু টেট পাস করলে সংরক্ষণ প্রার্থী হলে তো পাবেই, অসংরক্ষিত হলেও ম্যাক্সিমাম জন পেয়ে যায়। তো কিছু হয়তো এক্সেপশনাল কেস পড়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। তো এদের ক্ষেত্রে যেটা দেওয়া হয়, একটা ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার থেকে একটা সার্টিফিকেট এদের নিতে হয়, ঠিক আছে, যেটা সর্বশিক্ষা মিশন দিয়ে থাকে। মানে অ্যাকচুয়ালি এই নিয়োগটা তো হয়েছে সর্বশিক্ষা মিশন থেকে, স্যালারিটাও তাদের ওখান থেকেই ওই বেসিসই দেওয়া হয়। তো সেক্ষেত্রে এই সর্বশিক্ষা মিশনের যে হেড অফিস ডিস্ট্রিক্টের যে head officer, district project officer, তার কাছ থেকে একটা প্যারা টিচারের সার্টিফিকেট নিতে হয় যে আপনি এত তারিখে জয়েন করেছেন, এবং তার বেসিসে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হয়। এবং প্যারা টিচারদের সম্পূর্ণ এক্সপিরিয়েন্সের ওপরই নাম্বার দেওয়া হয়। যদি কোনো প্যারা টিচার 10 ইয়ার্স এবং অ্যাবভ, মানে 10 বছরের বেশি যদি কেউ প্যারা টিচার হিসেবে চাকরি করে থাকে, তাহলে তাকে কিন্তু 5 মার্কস দেওয়া হয় বা 5 নম্বর তার জন্য বরাদ্দ হয় এই মেরিট লিস্টের জন্য। এবং এটা একটা ভাইটাল এবং খুব প্লাস পয়েন্ট হয় তাদের জন্যে। মানে টোটাল যে বাকি জিনিসগুলোর সঙ্গে ক্যারি করলো, মানে বাকি জিনিসগুলো তার সঙ্গে এই 5 মার্কসটা অ্যাড হবে, অ্যাড হয়ে এদের কিন্তু আলাদা করে একটা লিস্ট তৈরি হয়। এবং এই প্যারা টিচারদের যেটা কোটা থাকে সেটা 10% থাকে, টোটাল যে ভ্যাকেন্সি থাকে সেই ভ্যাকেন্সির উপরে 10%, মানে টোটাল ভ্যাকেন্সির উপরেও হয়, প্লাস আবার ক্যাটাগরি অনুসারেও হয়। ধরুন টোটাল এসসিদের 100খানা সিট রইল, তাহলে 100 10% হচ্ছে 10টা, সেই 10টা প্যারা টিচারদের জন্য এসসি প্যারা টিচার সংরক্ষিত হবে। মানে এইভাবে ক্যালকুলেশন করে প্যারা টিচারদের সিটটা সংরক্ষিত হয়ে থাকে। 8 বছর বা তার বেশি যদি হয় তাহলে সে 4 নম্বর পাবে, 6 বছর বা তার যদি বেশি হয় 3 নম্বর পাবে, 4 বছর বা তার যদি বেশি হয় তাহলে 2 নম্বর পাবে। এবং বিলো 4 ইয়ার্স মানে 4 বছরের নিচে যারা, সাধারণত এটা কেউ পায় না, ম্যাক্সিমাম যেটা হয় 6 বছর বা 8 বছর বা 10 বছর এটা হতে পারে বা এটাই হয়ে থাকে। তো সেক্ষেত্রে এদের এই সংরক্ষিত এই এক্সপিরিয়েন্সের জন্য একটা এক্সট্রা নাম্বার পেয়ে যায় এবং এদের চাকরিটা পেতে সহজ হয়। এবং প্রতি বছর আমার জানা প্রত্যেক যতবার নিয়োগ হয় এরকম কিন্তু কয়েকশো করে চাকরি হতে থাকে, মানে এই প্যারা টিচারদের, এবং এটা হওয়াটা খুবই বাঞ্ছনীয়, খুবই ভালো। ওকে, ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবেন। আর যারা নতুন আমার ভিডিও এসেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।